আজকে তোমাদের সামনে ক্লাস সপ্তম শ্রেণীর সমানুপাতের অঙ্ক নিয়ে আলোচনা করছি। সমানুপাতের অঙ্কগুলো আজকে সবই দেখতে পাবে কিভাবে করানো হচ্ছে, তোমরা লক্ষ্য করো। আর যারা নতুন আছো তাদেরকে আমার একটাই অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে আমরা অঙ্ক শুরু করছি। এক নম্বর অঙ্ক হচ্ছে যে গত বছরে রসকুণ্ডু গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত ছিল 4:1। তাহলে রসকুণ্ডু গ্রামে স্বাক্ষর লোক এবং অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত হচ্ছে 4:1। তাহলে গ্রামের মোট জনসংখ্যা 6550 জন হলে, 6550 জন হলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল? তাহলে 4:1 অনুপাতে বলে দিয়েছে, আর লোক সংখ্যা আছে গ্রামে 6550 জন। তাহলে স্বাক্ষর লোক কতগুলো বার করতে হবে এবং অক্ষর পরিচয়হীন লোক কতগুলো বের করতে হবে। তাহলে অতএব স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের অনুপাতের প্রথম আমরা সমষ্টি করে নেব। অনুপাতের সমষ্টি 4 + 1 সমান 5। তাহলে এবারে আমরা বের করে নেব। প্রথম হচ্ছে স্বাক্ষর লোক, স্বাক্ষরটা হচ্ছে 4টা, আর অক্ষর পরিচয়হীন লোকটা হচ্ছে 1। তাহলে আমরা লিখব স্বাক্ষর লোকের সংখ্যা, তাহলে 4/5 ইন্টু এই সংখ্যাটা মোট জনসংখ্যা 6550, 5 দিয়ে কেটে দিচ্ছি, 5 একে 5, হাত থাকলো 1, 15, 5 3 15, 5 একে 5 আর 0 উঠে গেল। তাহলে 4 ইন্টু 1310, তাহলে গুণ করে নেবো 4 0 0, 4 একে 4, 4 3 12 2, হাত থাকলো 1, 4 একে 4 আর একে 5, তাহলে আমরা স্বাক্ষর লোকের সংখ্যা পেয়ে গেলাম এতজন, 5240 জন। তাহলে এবারে অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা আমরা এইটা থেকে এটা বিয়োগ করে দিলেও পেয়ে যাব, এটা থেকে এটা। তাহলে 6550 5240 যদি আমরা বিয়োগ করে দিই তাও পেয়ে যাব। 0 4 আর 1 5, 2 আর 3 5, আর 1310 জন। তাহলে দেখে নাও আমরা এইভাবে বের করব অক্ষর পরিচয়হীন, অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা 1/5 ইন্টু 6550, ওই একই কাটাকাটি 5 দিয়ে এটা কেটে দিলে কত, ওই একই আসবে আমাদের 1310। তাহলে এইটার সঙ্গে এটা গুণ, তাহলে 1310 গুণিত 1310, 1310 জন। তাহলে এইভাবেও পেয়ে গেলাম 1310 জন। আবার এখানেও আমরা কিন্তু বিয়োগ করে 1310 জন পেয়ে গেছি। তাহলে ওতে অঙ্ক হয়ে গেল। তো এবারে 2 নম্বর অঙ্ক, 640 টাকা, 640 টাকা বিশু ও অপর্ণার মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে দিই, কাকে কত টাকা দেব হিসাব করি। তাহলে আছে 640 টাকা, বিশু আর অপর্ণাকে ভাগ করে দিতে হবে 640 টাকাতে কি অনুপাতে, 5:3 অনুপাতে ভাগ করে দিতে হবে। তাহলে বিশু ও অপর্ণার অনুপাতের সমষ্টি হচ্ছে 5 + 3, এই দুটো যোগ করে দেবো, সমষ্টি মানে যোগ, 5 + 3 = 8। তাহলে বিশু টাকা পাবে, বিশুকে টাকা দেব, বিশুর টাকা এই 5টা, বিশুর টাকা আছে প্রথম আছে বিশু, তাহলে 5টা হচ্ছে বিশুর, 5/8 ইন্টু 640 টাকা মোট, 8 দিয়ে কেটে দেবো, 8 8 64, আর 0 উঠে গেল, তাহলে 5 0 0 5 8 40, এটা গুণ করে দিলাম, 5 0 0 5 8 40, এত 400 টাকা। আবার অপর্ণাকে টাকা দেব, এইটা হবে 3টা অপর্ণা দ্বিতীয়তে আছে, এটাও দ্বিতীয়তে আছে, 3 বাই সমষ্টিটা নিচে বসিয়ে দিলাম, আর 640 টাকা, তাহলে 8 8 64, 0 3 গণিত 80, তাহলে 3 8 24 আর 0 বসে গেল, অঙ্কটা নিশ্চয়ই বুঝতে পারছো। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি আবার কিন্তু তোমাদের সামনে অঙ্ক সলভ করে দেখাবো। সমানুপাতের কোষে দেখি 2.3 এর 3 নম্বর অঙ্কটা করানো হচ্ছে। 3 নম্বর অঙ্কটা, এক বিশেষ প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত 49:1। তাহলে এক প্রকার ইস্পাত, ইস্পাত কি আছে? লোহা আর কার্বন। তাহলে লোহা আর কার্বন অনুপাত হচ্ছে 49:1। তাহলে লোহা হচ্ছে 49 আর কার্বন হচ্ছে 1। হিসাব করে দেখি এই প্রকার 250 কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে। তাহলে আমাদের লোহাটা বের করতে হবে। প্রথমেই এই লোহা আছে, এই লোহাটা হচ্ছে আমাদের খুব বের করতে হবে কত কুইন্টাল আছে 250 কুইন্টালের মধ্যে। তাহলে 49টা হচ্ছে আমাদের এই লোহা। তাহলে লোহা ও কার্বনের অনুপাতের সমষ্টি 49 + 1 = 40। তাহলে লোহা আছে 250 কুইন্টাল, 250 কুইন্টাল ইস্পাতে লোহা আছে কত? 49/50, 49/50 ইন্টু 250। তাহলে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, আর 5 পাঁচা 25, তাহলে 49-এর সঙ্গে 25 গুণ হবে। তাহলে 5 9 45-এর 5, 5 9 45-এর 5, হাত থাকলো 4, 5 4 20 আর 4 24, তাহলে এত কুইন্টাল। তাহলে আমরা 250 কুইন্টাল ইস্পাতে লোহা আছে 245 কুইন্টাল। আর যদি আমাদের কার্বনটা বের করতে দিত, কার্বনটা বের করতে দিলে, কার্বন যদি বের করতে দিত তাহলে 1/50, ইন 1/50 ইন্টু 250 সমান 0 0 কেটে দিলাম, 5 একে 5 পাঁচা 25, তাহলে 5 একে 5 কুইন্টাল। তাহলে দেখো এবার 4 নম্বর অঙ্কটি করে দেখানো হচ্ছে। 4 নম্বর অঙ্কটা হলো যে কোনো বিদ্যালয়ে 143 জন ছাত্রীর মধ্যে শুধুমাত্র গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রীর অনুপাত 9:2। তাহলে কি হচ্ছে, 143 জন ছাত্রী আছে, তার মধ্যে গান করতে পারে এবং নাচ করতে পারে ছাত্রীর অনুপাত 9:2। তাহলে গান করতে পারে প্রথম আছে, তাহলে 9টা হচ্ছে গান করতে পারা, আর নাচ করতে পারে, গান করতে পারা 9 আর নাচ করতে পারা 2। তাহলে যদি আরও 3 জন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রীর অনুপাত কত হবে? তাহলে এখন আমরা দেখে নিই অনুপাতের সমষ্টিটা করে নিচ্ছি। অনুপাতের সমষ্টি করে নেব, 9 + 2 11। তাহলে আমরা বের করে নেব গান করতে পারা ছাত্রীর সংখ্যা, গান করতে পারা ছাত্রীর সংখ্যা, গান করতে পারা 9, আর নিচে যোগফল বসিয়ে দেবো 11, আর ছাত্রী কজন আছে 143, তাহলে 11 দিয়ে এটাকে কেটে দেবো, 11 একে 11, 11 একে 11, এটা বিয়োগ করে দিয়েছি 3 আর 33, 11 3 33, তাহলে 13 9, এবারে গুণ করে দেবো আমরা 9 3 27, হাত থাকলো 2, আর 9 আর 2 11, 117 জন। তাহলে গান করতে পারছে 117 জন। এবারে নাচ করতে পারা আমরা বের করে নিয়ে, নাচ করতে পারা ছাত্রীর সংখ্যা 2/11, ইন্টু 143, তাহলে 11 13 আমরা পেয়ে গেছি, 11 13 হচ্ছে 143, তাহলে 13 দুইয়ে 26, 26 জন নাচ করতে পারে। তাহলে এবার আমাদের কি বলেছে, যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে, তাহলে তিনজন ছাত্রী, আমরা ছাত্রী কতজন, 117 জন পেয়েছি, তাহলে আবার তিনজন আরও যোগ হয়ে গেল। তাহলে এখন গান করা ছাত্রীর সংখ্যা, অতএব দেখো গান করতে আরো তিনজন আমাদের ছাত্রী যোগ দিয়েছে গান করতে, তাহলে আমরা ছিল 117 জন, তাহলে আরো তিনজন যোগ দিয়ে 120 জন হয়ে গেল। এখন গান করতে পারা ছাত্রীর সংখ্যা, গান করতে পারা ছাত্রীর সংখ্যা 117 ছিল, প্লাস তিনজন যোগ দিল, তাহলে 120 জন। আর নাচ করতে পারা 26 জনই আছে। অতএব নতুন অনুপাত, এই গান করতে পারা এবং নাচ করতে পারার ছাত্রীর অনুপাত তাহলে 120 জন হয়ে গেল, is to এই 26, তাহলে 2 দিয়ে আমরা ভেঙে দেবো, 2 6 12 60 is to বসে গেল, আর 2 13 26, তাহলে 60 is to 13। 4-এর অঙ্ক এবং 5-এর অঙ্ক এক সেম অঙ্ক আছে, তোমরা এটা বাড়িতে প্র্যাকটিস করে নিও। 6 নম্বর অঙ্কটা এবার শুরু করছি। 6 নম্বর অঙ্কটা হচ্ছে এক ব্যক্তির মাসিক আয় 24,750 টাকা। তাহলে এক ব্যক্তির মাসিক আয় হলো 24,750 টাকা, তিনি 750 টাকা বাড়ি ভাড়া দেন, তাহলে 750 টাকা বাড়ি ভাড়া দিয়ে দেয়, বাকি টাকা 3:1 অনুপাতে সংসার খরচ আর ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করেন। তাহলে তিনি কত টাকা সংসার খরচ করেন এটা আমাদের বের করতে হবে। তাহলে 24,750 টাকা মাসিক আয় হচ্ছে, আর 750 টাকা বাড়ি ভাড়া, তাহলে বাড়ি ভাড়া বাদে টাকা থাকছে কত টাকা আমরা, তাহলে বাড়ি ভাড়া বাদ দিয়ে কত টাকা থাকছে আমরা বের করে নেব।
বাড়ি ভাড়া বাদে টাকা 24,750 মাইনাস 750 টাকা। তাহলে 750 750 বাদ চলে গেলে 24,000 টাকা বাড়ি ভাড়া বাদে টাকা, বাড়ি ভাড়া বাদে টাকা হচ্ছে 24,000 টাকা। তাহলে এই টাকাটা সংসার খরচ করছে এবং ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করছে। তাহলে কত অনুপাতে? 3:1 অনুপাতে। অনুপাতের সমষ্টি করে নেব। এটা লিখতে হবে সংসার খরচ ও ছেলে মেয়েদের শিক্ষার খরচের অনুপাতের সমষ্টি 3:1। তা আমি শর্টকাটে করে দিচ্ছি, ভিডিও লং হবে বলে। অনুপাতের সমষ্টি 3 + 1 = 4। তাহলে প্রথমেই আমাদের সংসার খরচ বলা আছে, সংসার খরচ হচ্ছে 3, 3টা। তাহলে এর বের করে নেবো। আমাদের সংসার খরচই বের করতে বলে কত টাকা সংসার খরচ করেন। তাহলে সংসার খরচ বের করে নিচ্ছি 3/4, এই 3 বাই এই অনুপাতের সমষ্টি 4 ইন্টু 24,000। তাহলে 4 6 24 আর 3টে শূন্য বসে গেল। তাহলে 3 দিয়ে গুণ করে দেবো, 3 6 18 আর 3টে শূন্য বসে গেল, এত টাকা। তাহলে অঙ্ক একবারে ইজি অঙ্ক। তাহলে সংসার খরচ 18,000 টাকা। আর যদি বলতো আরও যে শিক্ষার জন্য কত খরচ করে, তাহলে তখন আমরা কি করে দিতাম, এটা দেখিয়ে দিচ্ছি একবার। শিক্ষার জন্য খরচ, ছেলে মেয়ের শিক্ষার খরচ 1/4 ইন্টু 24,000। এটা বের করতে দেয়নি, কিন্তু তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি একটু। 4 6 24 আর 3টে শূন্য, তাহলে 1 ইন্টু 6,000, তাহলে 6,000 টাকা। আশা করছি তোমরা বুঝতেই পারছো কত ইজি অঙ্ক।